ভারত মাতা কি, ভারত মাতা কি।
নমস্কার, আমি স্বপন, ইভিএম নিউজে আপনাদের সকলকে স্বাগত। মমতা ব্যানার্জির মাথায় হাত, কি ভয়ঙ্কর সর্বনাশ তার হয়ে যাচ্ছে। প্রত্যেকদিন মমতা ব্যানার্জি পরাজয়ের মুখোমুখি হচ্ছে এবং পরাজয়টা তিনি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছেন। এবার নদিয়া, যেখানে সংখ্যালঘু প্রধান যে বিধানসভা, সেই কালীগঞ্জ বিধানসভা, মাত্র মাস তিনেক আগে সেই কালীগঞ্জ বিধানসভার উপনির্বাচনও তৃণমূল কংগ্রেস হই হই করে জিতেছে। এখানে তাদের আগের 2021-এ এই বিধানসভাতে নাসির উদ্দিন আহমেদ সে জিতেছিল, বিধায়ক ছিল। সে মারা যাওয়াতে তার মেয়ে আলিফা আহমেদ তৃণমূল কংগ্রেসের হয়ে প্রার্থী হয় এবং জয়যুক্ত হয়। যদিও জয়যুক্ত হওয়ার পথটা খুব মসৃণ ছিল না, প্রত্যেকেই বুঝতে পারছেন, কিন্তু এই উপনির্বাচনে তৃণমূল কংগ্রেস জয়যুক্ত হয়। সেই এরকম একটা বিধানসভার, যেখানে তৃণমূল কংগ্রেসের প্রচণ্ড গ্রিপ, সেই রকম একটা জায়গায় দাঁড়িয়ে তৃণমূল কংগ্রেস, মমতা ব্যানার্জির দল এবার গোহারান হারলো। কোথায় আমরা দেখতে পাচ্ছি? নদিয়া জেলার কালীগঞ্জ বিধানসভা এলাকায় খিদিরপুর বেলতলা এই এলাকাতে একটি মৎস্য সমবায় সমিতি রয়েছে। এই মৎস্য সমবায় সমিতিটা বিগত প্রায় 10 বছর ধরে তৃণমূল কংগ্রেসের অধীনে রয়েছে এবং শুধু তাই নয়, এই অঞ্চলগুলো বরাবরই তৃণমূল কংগ্রেসের খুব শক্ত জায়গা, ঘাঁটি বলে মনে করা হয়। এমনকি বামফ্রন্টের সময় এই জায়গাগুলোতে তৃণমূল কংগ্রেসের একটা আধিপত্য ছিল। সেই নদিয়া জেলার কালীগঞ্জ বিধানসভার এই এলাকাগুলোতে এই খিদিরপুর বেলতলা মৎস্য সমবায় সমিতির নির্বাচন হয়েছে। সেই মৎস্য সমবায় সমিতির নির্বাচনকে কেন্দ্র করে টান টান উত্তেজনা ছিল। তৃণমূল কংগ্রেস তার সমস্ত শক্তি সেখানে নামিয়েছিল এবং আলিফা আহমেদ তিনি নিজে দাঁড়িয়ে থেকে গোটাটা পরিকল্পনা করেছে। শুধু তাই নয়, অভিষেক ব্যানার্জি এখানে টিম আইপ্যাক পাঠিয়ে দিয়েছিল। আমরা আগেই বলেছি যে মমতা ব্যানার্জি আইপ্যাক টিমের ওপর অনেক বেশি ভরসা করছেন এবং এই ভরসা যে মমতা ব্যানার্জিকে ভরাডুবি করছে, এটা কিন্তু বারবার তার রাজনৈতিক মহলে এই নিয়ে আলোচনাও হয়েছে। তার দলের একটা বিরাট অংশের লোক কিন্তু এই মুহূর্তে তৃণমূল কংগ্রেস থেকে বেরিয়ে গিয়ে নতুন একটা অবস্থান নিতে চাইছে। তারা সেই নতুন অবস্থানটা ঠিকমতো পাচ্ছে না। সেই নতুন অবস্থান তারা যে নিতে চাইছে তার ভিত শক্তপোক্ত নয় বলেই তারা বেরোতে পারছে না। না হলে এই মুহূর্তে যদি সুযোগ থাকতো, তৃণমূল কংগ্রেস এই মুহূর্তে ভেঙে তিন টুকরো হয়ে যেত। সেই পরিস্থিতি কিন্তু তৈরি হয়ে রয়েছে। মমতা ব্যানার্জি সেই অতিরিক্ত আইপ্যাক নির্ভরতা মমতা ব্যানার্জিকে ডোবাচ্ছে, এটা কিন্তু প্রত্যেকটা নির্বাচনের ফলাফল। আমরা এই মুহূর্তে আপনাদেরকে সকালেই আজকে একটা লাইভ অনুষ্ঠান করে আমি আপনাদেরকে জানিয়েছি যে আইপ্যাক এখন বলছে উত্তরবঙ্গে তৃণমূল কংগ্রেসের ভরাডুবি হবে। আইপ্যাক যখন তৃণমূল বিজেপিকে উত্তরবঙ্গে 54টা সিটের মধ্যে 43টা দিচ্ছে, বিজেপির আভ্যন্তরীণ সমীক্ষা তখন বলছে উত্তরবঙ্গে 54টার মধ্যে 50টার কাছাকাছি সিট বিজেপি জিতবে এবং ওই সংখ্যালঘু প্রধান বা চার পাঁচটা সিট বাদ দিলে মালদা আর দিনাজপুরের বাকি সব সিট তারা জিতে যাবে, এরকম একটা অবস্থা তৈরি হয়েছে, কারণ হিন্দু ভোট কনসলিডেট হয়েছে। সেই একই চেহারা এবার আমরা দেখলাম, আইপ্যাককে ময়দানে নামিয়েও কাজ হয়নি। কালীগঞ্জ নির্বাচনে আইপ্যাক কাজ করেছিল, কিন্তু সেই কালীগঞ্জের বিধানসভা অন্তর্গত খিদিরপুর বেলতলা মৎস্য সমবায় সমিতির নির্বাচনে এবার আইপ্যাককে নামিয়েও কাজ হলো না। নির্বাচনের পর টান টান উত্তেজনার মধ্য দিয়ে যখন ফলাফল বেরোলো, মমতা ব্যানার্জির দল গো হারান হেরেছে সেখানে। এই সদ্যই প্রথম ওইখানে খিদিরপুর বেলতলা মৎস্য সমবায় সমিতি ওখানে বিজেপি দখল করে নিল তৃণমূল কংগ্রেসের হাত থেকে। 12টা সিট, তার মধ্যে 10টাই জিতে গেল, 10টাই জিতলো বিজেপি। রাষ্ট্রবাদী যারা তারা ওখানে জিতলো 10টা, তৃণমূল কংগ্রেসের সমর্থিত প্রার্থীরা মাত্র দুটো সিটে জিতেছে। আগে বলা হতো যে সমবায় সমিতি নির্বাচনে জিতছে তো পূর্ব মেদিনীপুরের শুভেন্দু অধিকারীর জেলা। আমরা বারবার বলছি পূর্ব মেদিনীপুর জেলা তো তৃণমূল কংগ্রেসের নিশ্চিহ্ন হয়ে যাওয়ার একটা উদাহরণ তৈরি হয়েছে একটা জেলায়, যে জেলাতে আগামী 2026-এর বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস নিশ্চিহ্ন হয়ে যাবে পূর্ব মেদিনীপুর জেলায়, সেটা তো নিশ্চিত। কিন্তু শুধু পূর্ব মেদিনীপুর জেলাতে এই ঢেউ আটকে থাকবে না। পূর্ব মেদিনীপুর জেলা থেকে যে আওয়াজ উঠেছে, এই আওয়াজ গোটা রাজ্যে ছড়িয়ে পড়েছে। উত্তরবঙ্গে তৃণমূল কংগ্রেস যে ক্রমশ নিশ্চিহ্ন হয়ে যাচ্ছে, এটা কিন্তু শুধুমাত্র বিজেপি বলছে তাই নয়, তৃণমূল কংগ্রেসের নেতারাও স্বীকার করছেন, ঠারে ঠোঁটে তারা বুঝিয়ে দিচ্ছেন যে এরপরে এসআইআর হলে কি ভয়ঙ্কর চেহারা হতে পারে। এসআইআর না হতেই আমাদের এই অবস্থা হচ্ছে, এসআইআর হলে চেহারাটা কি ঠিক কোন জায়গায় দাঁড়াবে, তারা সেটা নিয়ে খুব আতঙ্কিত রয়েছে। সেই আতঙ্কের মধ্যে আমি বলবো আগুনে আর একটু ঘি ঢেলে দিল নদিয়া জেলার কালীগঞ্জ বিধানসভার খিদিরপুর বেলতলা মৎস্য সমবায় সমিতির এই 12টার মধ্যে 10টা, সেখানে জয়ের পর সেখানকার মানুষজন তারা কিভাবে সেই উল্লাস করছে আপনারা একটু দেখে নিন।
ভারত মাতা কি, ভারত মাতা কি জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
দেখলেন জয়ের পর সেই প্রার্থীরা, যারা জয়ী প্রার্থী, তারা সেখানে উল্লাস করছেন, আনন্দ করছেন যে এই দীর্ঘদিন পর সেখানে মূল ইস্যু ছিল দুর্নীতি, অন্যায়, অত্যাচার, এই সব কিছু নিয়ে সেখানে সমবায় সমিতির লোকজন তারা ঠিকঠাক ঠিকমতো তাদের যে ন্যায্য যে অধিকার, সেই অধিকার সেখানে তাদের থাকছিল না। এক ব্যাপক দুর্নীতি, সেই দুর্নীতির কারণেই তারা এটা পরিবর্তন করে দিল এবং পরিবর্তন যে বিজেপির ওপরই আস্থা রাখছে সেখানকার মানুষ, এটা কিন্তু বোঝা যাচ্ছে। ফলে এই কালীগঞ্জ এই বিধানসভার অন্তর্গত খিদিরপুর বেলতলা মৎস্য সমবায় সমিতির এই নির্বাচন এটা প্রমাণ করছে তৃণমূল কংগ্রেসের দিন গোনা শুরু। আমরা এদিকে নজর রাখবো, আপনারা নজর রাখুন ইভিএম নিউজের পর্দায়। ইভিএম নিউজ আপনার কথা বলে। নমস্কার। সারা রাজ্যের সমস্ত সনাতনীদেরকে ঐক্যবদ্ধ করার জন্য আমাদের একটা প্রয়াস, সেই প্রয়াস হচ্ছে পিভিসি কার্ডে গীতা। আপনারা দেখতে পাচ্ছেন ভারতবর্ষে প্রথম আমরা নিয়ে এসেছি। এখানে একটি স্ক্যানার আছে, স্ক্যান করলেই আপনি গীতা শুনতে পাবেন, দেখতে পাবেন। পিভিসি কার্ডে উপনিষদ।
আপনারা এখানে স্ক্যানার আছে, স্ক্যান করলে উপনিষদ শুনতে পাবেন, দেখতে পাবেন। আপনারা সকলে নিজেদের কাছে এটা রাখুন, অন্যদেরকে উপহার দিন। এর মূল্য 120 টাকা করে, এক একটি গীতা, এক একটি উপনিষদ 120 টাকা করে। যারা এটা সংগ্রহ করতে চান, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনার নাম, ঠিকানা, পিনকোড, ফোন নাম্বার এগুলো দিয়ে দিন। দিলে আপনি এই 120 টাকা দিয়ে আপনি এটা বুকিং করতে পারেন। যদি অফিস থেকে সংগ্রহ করেন 120 টাকা, আর যদি আপনি বাড়িতে বসে নিতে চান 120 টাকার সঙ্গে কুরিয়ার চার্জ যুক্ত হবে। আপনারা এটা গোটা রাজ্য জুড়ে আমরা সমস্ত সনাতনীদেরকে ঐক্যবদ্ধ করার জন্য এই কাজটা আমরা করছি। এটাতে আপনারা যারা এটা সংগ্রহ করতে চান আমাদের সঙ্গে সত্বর যোগাযোগ করুন। আর গীতা উপনিষদকে কেন্দ্র করে আগামী 2রা নভেম্বর রবিবার ন্যাশনাল লাইব্রেরিতে আমরা একটি সনাতনী উৎসব করছি। যারা সেই সনাতনী উৎসবে আসতে চান আমাদের সঙ্গে যোগাযোগ করে কার্ড সংগ্রহ করে নিন।